নমস্কার, welcome to my another vlog. Title আর থাম্বনেইলে লেখাটা দেখে বুঝেই গিয়েছেন আজ কি। হ্যাঁ, আজ ষোলোই এপ্রিল, তেসরা বৈশাখ, অন্নপূর্না পুজো। প্রতি বছর যদিও এই পুজোটি চৈত্র মাসেই হয়, তবে এবার একটু পরে পড়েছে। এবার যেন সবটাই কীরকম পরে পরে হচ্ছে না। সকালবেলা ঘুম থেকে উঠে স্নান সেরে চলে এসেছি মা আর বাবাকে রেডি করতে। পুজো বলে কথা, একটু সাজগোজ তো করাতেই হবে। প্রতি বছর এই দিনটায় অন্যরকমভাবে সাজানোর প্ল্যান থাকে, তবে সবটাই সাবেকিয়ানা বজায় রেখে। এবারেও তাই পরিকল্পনা ছিল। আমাদের মন্দিরে মোটামুটি অনেক ঠাকুরই রয়েছেন, শুধু এনারাই বাকি ছিলেন। এ প্রসঙ্গে বলে রাখি, অন্নপূর্না পুজো করব এটি আমার ঠাম্মার খুব ইচ্ছে ছিল। ওনার বেঁচে থাকাকালীন তো ইচ্ছেটা পূর্ণতা পেল না, তবে বিগত আট বছর ধরে এই পুজোটা চলে আসছে। জানেন, আমাদের বাড়িতে ওনাদের আসাটাও বেশ অন্যরকম ছিল। এরকমই একদিন মা আর বাপি কালীঘাটে মায়ের পুজো দিতে গিয়েছিলেন। এবার আপনারা সবাই জানেন যে রাস্তার দুধারে পিতলের বিগ্রহের অনেক দোকান আছে কালীঘাটে। এরকমই একটি দোকানে বাপি এবং মায়ের চোখ আটকে যায়। তারপরই ব্যাস, মা অন্নপূর্ণা এবং বাবা মহাদেবকে কোলে বসিয়ে ট্যাক্সিতে করে বাড়ি নিয়ে চলে আসেন। ব্যাস, তারপর থেকেই পুজো শুরু। তবে আজ অনেকটা আনন্দ হচ্ছে আপনাদের সকলের সাথে সবটা ভাগ করে নিতে পেরে। গল্প করতে করতে আমার সাজানো শেষ। যেমনটা ভেবেছিলাম তার থেকে কয়েক গুণ ভালো লাগছে মা আর বাবাকে, তাই না? পুজো শুরুর আগের কিছু মুহূর্তের সময় তুলে ধরে চলুন। দ্বারঘট বসে গেল। এবার অধিবাসের জন্য বরণডালা এবং শ্রী সম্পূর্ণভাবে তৈরি। এদিকে বিগ্রহের সামনে আঁকা হচ্ছে যন্ত্র বা মণ্ডল। এখানেই মা অন্নপূর্ণা এবং বাবা মহাদেব এসে পুজো গ্রহণ করবেন। ছোটবেলা থেকে তাই শুনে এসেছি। এবং যিনি আঁকছেন, অর্থাৎ যিনি পুজোটি করবেন, তিনি আমার দাদা, আমার বড় মাসির ছেলে। দাদার পুজো এবং হাতের কাজ নিয়ে কোনো তুলনাই হবে না, এতটাই নিখুঁতভাবে সবটা করেছেন। আপনারা দেখুন কত রকম রং দিয়ে, অর্থাৎ কত রকম আবির দিয়ে এই সুন্দর যন্ত্রটা তৈরি করা হচ্ছে। কি সুন্দর না? অলমোস্ট সকাল দশটা বাজে এখন। মোটামুটি সমস্ত আয়োজন প্রায় শেষের পথেই। একটা ছোট্ট বাইট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। একটা জিনিস লক্ষ্য করেছেন? মা অন্নপূর্ণা এবং বাবা মহাদেবকে প্রথমে যেরকম লাগছিল, আর এখন এই ফুলের সাজে আরও অন্যরকম লাগছে। মনে হচ্ছে হঠাৎ করে সমস্তটা যেন জীবন্ত হয়ে গেছে। এবার পুজো শুরু হলো, দেখতে থাকুন বাকি পর্বগুলো।
হ্রিং সর্বপাপানি সমায়াশিষं বিগতময়নায় হুं পাট স্বাহা। ওম দেবী তাং প্রতিদাং চিত্তাং প্রাপকান্তা ব্রহ্মণাং তন্নিসরায়া সীতামে পাপাং হুं পাট সতে নমাম। ওম সূর্য সোম যোম কাল মহাভূতানি পঞ্চবৈ। ওম নাম নারায়ণং বিদ্মহে দেবায় ধীমহি তন্ন বিষ্ণু প্রচোদয়াৎ। ওম নারায়ণ শ্রী বিষ্ণবে কমলনেত্রায় পরমাত্মনে স্বাহা। ওম সৌরিষ্যা পুরুষ সহস্রাক্ষ পাদশগুণ সর্ব বিদ্বাত্রা তীর্থচন্দ্র। ওম নাম নারায়ণ বিদ্মহে দেবায় ধীমহি তন্ন বিষ্ণু প্রচোদয়াৎ। ওম বিষ্ণবে কমলনেত্রায় পরমাত্মনে স্বাহা। চন্দনা তুলসীপত্রাং বহুরূপায় নমস্তভ্যং। নং নারায়ণং বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্ন বিষ্ণু প্রচোদয়াৎ। ওম শ্রী বিষ্ণবে কমলনেত্রায় পরমাত্মনে স্বাহা। ওম তদ্বিষ্ণু পরমং পদাং সদা পশ্যন্তি সূরায়াং দেবী বা চক্ষুরাসদাং সচন্দনা তুলসীপত্রং বহুরূপায় নমস্তভ্যং। নাং নারায়ণং বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্ন বিষ্ণু প্রচোদয়াৎ। ওম শ্রী বিষ্ণবে কমলনেত্রায় পরমাত্মনে স্বাহা।
যেন এ নয়াং মনুজয়া সদয়
ওম ক্লীং ওম মণিধরি বেদিনী মহাপ্রতীশ্বরী রস হুম পাট স্বাহা। বলো নমঃ।
আমার বাপি মনে করেন যেহেতু আমাদের বাড়ির সমস্তটা মা একা হাতে সামলান, তাই এই জীবন্ত অন্নপূর্ণাই মা অন্নপূর্ণার সংকল্পে বসুক।
গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে অস্মিন সন্নিধিম কুরু।
তাই বিগত আট বছর ধরে মাই সংকল্পে বসে থাকেন।
নমো গঙ্গা নমো গঙ্গা নমো গঙ্গা।
এই যে দেখুন সংকল্প কাজ হচ্ছে, অর্থাৎ মায়ের পুজো শুরু হলো।
কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণি চ তীর্থান্যে তানি পুণ্যান্নি মম গৃহ বাস্তুমণ্ডলে ইষ্ট নির্মিত মঠ সহিত মঠ সহিত অন্নপূর্ণা দেবী ইদা মার্ঘাং ঠাকুর গুরু ব্রাহ্মণ বরণায় নমঃ। এটা চেপে ধরো। বলো নম বিষ্ণুর নম। অদ্য মুখ্য গৌণচন্দ্রে মধুচৈত্র বৈশাখ মাসি শুক্লাপক্ষে মিন মেষ রাশিস্থে ভাস্করে বিনির্মুক্ত রোগ প্রশমনার্থে জীবে বদে দত্ত স্থূল শরীর বিরোধীন অতুল ঐশ্বর্য ধনধান্য বিভূতি বিবর্ধনম অন্ন গৃহ পরিপূর্ণায় গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক বাৎসরিক পূজাকালে যথাশক্তি অন্নপূর্ণা দেবী পূজা কর্মণ্যে যথাযথ চণ্ডীপাঠ কর্মকুরু।
আর এদিকে গিন্টু আর বাপি অর্থাৎ দাদু নাতনির ভালোবাসাটা দেখুন, কি সুইট না?
ওম পাপহং পাপকর্মহং পাপাত্মা পাপসম্ভবং ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষং সর্ব পাপং হরো হরি।
যে কোনো পুজোয় ভোগ রান্না করাটা একটা বড় দায়িত্ব। যদিও আমাদের বাড়িতে প্রায়শই ভোগ রান্না করা হয় বিভিন্ন পুজোর সূত্রে, তবে সেটা আজকের মতো এতটাও নয়। আজকের রান্নাটা খুব স্পেশাল, মা অন্নপূর্ণার ভোগ। আজ দু জায়গায় ভোগ রান্না হচ্ছে। প্রথম জায়গাটি মায়ের ভোগ, অর্থাৎ মা অন্নপূর্ণা এবং বাবা মহাদেবের ভোগ, যেটি মা একা হাতে রান্না করছিলেন। এখানে ছিল পাঁচ রকম ভাজা, অর্থাৎ আলু, বেগুন, পটল, কুমড়ো, ঢ্যাঁড়স, আলু পটলের একটি তরকারি, সাদা ভাত, সবজি ডাল, পায়েস বা পরমান্ন, চাটনি আর মুখশুদ্ধি অর্থাৎ পান। এবার মা শান্তিতে সবটা করুন, আর আমরা চলি অন্যদিকে, অর্থাৎ আরেকটি দিক যেখানে রান্না চলছে। আমাদের বাড়িতে যেহেতু মন্দির রয়েছে, তাই সেই সুবাদে বেশ অনেকগুলি রান্নাঘরও রয়েছে। সেরকমই একটি রান্নাঘরে চলছে অতিথিদের জন্য ভোগ রান্না বা প্রসাদও বলা যেতে পারে। তবে এটি মাকে নিবেদন করা হবে না এই যা কারণ একটাই, অন্নপূর্ণা পুজোয় অন্নভোগ দেওয়াটাই আমাদের বাড়ির রীতি। তো মায়ের মতনই এখানে আমার এক কাকিমা রান্না করছেন সকলের জন্য। মোটামুটি চালে ডালে চার কিলো খিচুড়ি আর ছ কিলো মতো আলুর দম হয়েছিল। আর এই সবটাই একা হাতে দায়িত্ব নিয়ে কাকিমা রান্না করেছিলেন। খিচুড়িতে একদম শেষে একটা ফোড়ন দেওয়া হয়, যেটির জন্য খিচুড়ির টেস্ট এবং রং দুটোই একেবারে অন্যরকম হয়ে যায়। আজ ভিডিও করার সুবাদে সবটা এত ভালোভাবে কাছ থেকে দেখতে পেলাম আর বুঝতেও পারলাম যে রান্না করাটা কতখানি চাপের এবং খাটনিরও, কারণ মা এবং কাকিমা সকাল থেকে সমান তালে একই রকমভাবে খেটে চলেছেন রান্নার পেছনে।
হুম। হুম।
মা এবং কাকিমা দুজনারই ভোগ রান্না শেষ। এবার মা অন্নপূর্ণা, বাবা মহাদেব এবং পঞ্চদেবতার উদ্দেশ্যে ভোগ সাজিয়ে নেওয়ার পর্ব চলছে। আবারও রীতি অনুযায়ী মাই সবটা করছেন। যা যা আইটেমস প্রথমে বলেছিলাম, হ্যাঁ, সেগুলোই ঠিকভাবে সাজিয়ে দেওয়া হচ্ছে প্রপারলি পাথরের থালায়। কি সুন্দর দেখতে লাগছে না দৃশ্যটা? ভোগ রান্না করার পর এই যে ভোগ সাজিয়ে দেওয়ার যে রীতিটা এতটা সুন্দর, আজ ভিডিও করার সুবাদে অনেকটা কাছ থেকে দেখতে পারলাম। বেশ অন্যরকম একটা অনুভূতি, কারণ সবসময় ঠাকুর ঘরে বিজি থাকার দরুন এদিকে আসা হয় না। আজ ভিডিও করবার জন্য এদিকটায় এসে এত সুন্দর লাগছে, বেশ অন্যরকম লাগছে কিন্তু। আর আপনাদের সঙ্গেও সেই সুবাদে শেয়ার করা হয়ে গেল সবটা। এবার সমস্ত কিছু রেডি। সবটা সাজানোর পর এমনটা লাগছে, দেখতে সুন্দর, কিন্তু পেছনের কষ্টটা অনেক।
ভোগ সাজানোর পর্ব তো ডান, এবার ভোগটি ঠাকুর ঘর অর্থাৎ মন্দিরে নিয়ে যাওয়ার সময় কাকিমা আগে আগে গঙ্গাজল ছিটিয়ে রাস্তা শুদ্ধ করছেন আর পেছনে মা ভোগ নিয়ে যাচ্ছেন। এই ট্র্যাডিশনাল রিচুয়ালসগুলো বেশ অন্যরকম সুন্দর। এবার ভোগ পরিবেশন হবে।
ওম ভূর্ভুবস্বম দশভক্তো নমঃ শিবায়াম। ওম হ্রিং অন্নপূর্ণা দেবী ইয়া গচ্ছি ইয়া গচ্ছি ইয়া তুষ্টি ইয়া তুষ্টি ইয়া সুন্দি ইয়া সুন্দর ইয়ো সুনিরুদ্ধস্বম অত্র অধিষ্ঠাनं কুরু মা পূজাং হ্রিং নাম। স্বাগতং স্বাগতং কুশলং অষ্টমে
আর এই যে চণ্ডীপাঠ করছেন ইনি আমার দাদু, অর্থাৎ আমার বাপি এবং মায়ের গুরুদেব। এই বয়সেও কি অসম্ভব চণ্ডীপাঠ করেন দেখুন।
ওম হ্রিং ভগবতৈ মাহেশ্বরী অন্নপূর্ণা দেবী নমো নমঃ।
আর এই ভিক্ষে নেওয়ার রিচুয়ালসটা খুব ইম্পর্টেন্ট অন্নপূর্ণা পুজোর ক্ষেত্রে।
দেহি চ পার্বতী
এখানে জীবন্ত শিব এবং দুর্গাকে ভিডিওটিতে তুলে ধরলাম।
পঞ্চগত্রী সুরসানি অন্নপূর্ণে নমস্তুতে। রুদ্রাদ ভানু সহস্রাবে নয়নাত্রয়ं ভূষিতে চন্দ্রচূড়ে মহাদেবী।
রীতি অনুযায়ী অষ্টবিংশতি অর্থাৎ আঠাশটা দ্বীপ অর্থাৎ প্রদীপ জ্বালানোটা বেশ অন্যরকম লাগছিল। এটাই নিয়ম, কিন্তু এবারে প্রদীপ না থাকায় মোমবাতি দিয়ে কাজ চালাতে হলো। এটি মা অর্থাৎ মা অন্নপূর্ণা এবং বাবা মহাদেবকে উৎসর্গ করা হয়। এরপর যজ্ঞ অর্থাৎ হোম শুরু হবে।
অষ্টবিংশতি দীপমালায় নমঃ বং এতে বম অষ্টবিংশতি দীপমালায় নমঃ বং এতে অষ্টবিংশতি পঞ্চবিংশতি দীপমালায় নমঃ এতে ওম বং এতে অষ্টবিংশতি পঞ্চবিংশতি দীপমালায় নমঃ এতে ওম এতে দেবায় অশ্রী বিষ্ণু নারায়ণ নমঃ এতে গন্ধপুষ্পে সমুদায় ওম হ্রিং ভগবতী মাহেশ্বরী অন্নপূর্ণা দেবী নিবেদয়ামি নমো নমঃ। ওম অগ্নি দেবতায় নমঃ এতে গন্ধপুষ্পং ওম ব্রহ্মায় নমঃ এতে গন্ধপুষ্পং ওম বামায় নমঃ জ্যেষ্ঠায় নমঃ ওম রুদ্রায় নমঃ সীতায় নমঃ পিতায় নমঃ অরুণায় নমঃ ওম রুচিরায় নমঃ গণেশায় নমঃ ওম বন্যযোগনায় নমঃ ওম এতে গন্ধপুষ্পং ইন্দবে নমঃ বৈবসত্তায় নমঃ ওম মুকুন্দায় নমঃ ওম পুরন্দরায় নমঃ। প্রজাপতি ঋষি বিষ্ণুর দেবতা প্রজাপতি শ্রী বিষ্ণুচন্দ্র অগ্নি দেবতা উৎকল চন্দ্র অগ্নি দেবতা অগ্নি স্থাপন বিনিয়োগ ওম ভূর্ভুবঃ স রোম বাজাও। প্রজাপতি শ্রী বিষ্ণুচন্দ্র অগ্নি দেবতা অগ্নি স্থাপন বিনিয়োগ ওম ওম সর্বদেবায় নমঃ পতিদেবম কনিষ্ঠ পুত্র কাশ্যপ ভদ্রদেব গোত্রস্য সমীর মুখার্জি দেব শর্মা সর্বমঙ্গল কামনার্থে নিজ বাস্তুমণ্ডল বাসগৃহে বাৎসরিক পূজাকালে যথাশক্তি অন্নপূর্ণা দেবী পূজা কর্মণ্যে অষ্টবিংশ দশক ওরম্বরাং সুবিধবম সাহিত্য মন্ত্রেণ ওম তদ্বিষ্ণু পরমং পদং তদা সদা বসন সুরায় দিবাসুতং সাহা ইতি মন্ত্রেণ প্রতিজ্ঞা প্রতিজ্ঞা হোমং কুর্যামহং করিষ্যামি। ওম শ্রী বিষ্ণবে ইয়াগাছি ইয়াগাছি ইয়াতুষ্টি ইয়াতুষ্টি ইয়াসনি দেহি ইয়সুন্দম ইয়সুন রুদ্রসবম অত্র অনুষ্ঠান কুরু মা পূজাং গৃহ্ণাম। চণ্ডিকা দেবী ওম হ্রিং অন্নপূর্ণায়ম ওম হুম নমঃ শিবায় ওম হ্রিং দুর্গা দেবী ওম শান্তিনী দেবী নমো নমঃ। ওম বিষ্ণু বিষ্ণু সদা মুখ জয়ন্তী মঙ্গলকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাদত্তি স্বাসদানুতে স্বাহা। ওম হ্রিং জয়ন্তী মঙ্গলকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাদত্তি স্বাসদানুতে স্বাহা। ওম হ্রিং ত্রিমুক্ষ্যা মামৃতা স্বাহা। ওম হুম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিবন্ধনাन् মৃত্যুমুক্ষ্যা মামৃতা স্বাহা। ওম হ্রিং ভগবতী মাহেশ্বরী অন্নপূর্ণা দেবী স্বাহা। ওম হ্রিং ভগবতী মাহেশ্বরী অন্নপূর্ণা দেবী স্বাহা। ওম হ্রিং ভগবতী অন্নপূর্ণা মাহেশ্বরী অন্নপূর্ণা দেবী স্বাহা স্বাহা। ওম বৈশ্বানরায় অগ্নির্দেবতা স্বাহা। ওম চতুর্বর্ণ সমস্তম চতুর্বেদ পুরুমেরে দ্বিজা অনুষ্ঠয় সৎকর্ম সাক্ষী। ওম পৃথিবী তাং শীতলাং ভবম।
হোম শেষে এবার মঙ্গল আরতি করা হবে, দেখি চলুন।
সর হরি তস্মিন তুষ্টে জগৎ তুষ্ট প্রীণিতে প্রীণিতাং জগৎ এতৎ সর্বা শুভাশুভ কর্মফলম শ্রী নারায়ণ সমর্পিত মস্তু। কপালে স্পর্শ করো, জটা ঘরের গোড়ায় গিয়ে দিয়েছো। এতস্মৈ দক্ষিণামিদাং প্রচলিত মুদ্রায় নমঃ। এতস্মৈ দক্ষিণামিদাং প্রচলিত মুদ্রায় নমঃ। খুলনা ওখান থেকে বলে এতে গন্ধ পুষ্পং দক্ষিণামিদাং প্রচলিত মুদ্রায় নমঃ। হে পূর্ণিমা, এতে গন্ধ পুষ্পং এতৎ অধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নারায়ণ নমঃ। বই করে দাও, আপনি খুললাম। এতে গন্ধ পুষ্পং এতৎ সম্প্রদানেভ্য ব্রাহ্মণেভ্য নমঃ।
পুজোর সবটা মোটামুটিভাবে তুলে ধরার চেষ্টা করলাম আপনাদের সামনে। কেমন লেগেছে আপনারা জানাবেন। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।